কারণ রোগ আর রোগী ওতপ্রোতভাবে জড়িত। রোগ ছাড়া রোগী হয় না, রোগী ছাড়া রোগ হয় না, তাই না? তো শব্দটি রয়েছে মারদা, কোরআনের ভাষা ব্যবহার করা হয়েছে। ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়াইন কুনতুম মারদা, আল্লাহ বলেছেন তোমরা যদি ব্যাধিগ্রস্ত হও, অসুস্থ হও, অথবা সফরে থাকো, অসুস্থ অবস্থায় পানি ব্যবহার করতে পারছো না, গোসল ফরজ হয়ে গেছে, স্বপ্নদোষ হয়ে গেছে, অথবা স্বামী স্ত্রী মিলন হয়েছে, আর গোসল করলে রোগ বেড়ে যাবে অথবা মানুষ মরে যাবে, ক্ষতি হয়ে যাবে শারীরিক, অথবা উজু করতে পারছেন না, হ্যাঁ উজু করা যাচ্ছে না, উজু করলে রোগ বেড়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, আর তাতে বিপদ নিয়ে আসবে হয়তো, বা রোগের চিকিৎসা চলছে, রোগের চিকিৎসা ব্যাহত হবে। ফালাম তাজিদু মান, পানি না পাও বা পানি ব্যবহার করতে সক্ষম না হও অসুস্থতার কারণে অথবা সফরে থাকার কারণে, মানে ঘরে প্রায় পানি থাকে মকিম অবস্থায়, কিন্তু যখন মানুষ সফর করে বাইরে তখন অনেক সময় পানি থাকে না। বিশেষ করে মরুভূমির দেশে বুঝতে পারছেন যে পানি যেখানে কত বড় নিয়ামত, এই নিয়ামতটা বুঝতে পারছেন। কারণ আমাদের দেশে পানি বেশিরভাগ আযাব হয়ে যায়, পানিটাও আযাব হয়ে যায়। এখান থেকে বোঝা যায় যতই ভালো জিনিস হোক, যদি পরিমাণ সীমাহীন হয়ে যায় তো সেটি আযাবে রূপান্তরিত হয়ে যায়, নিয়ামত কি হয়ে যায়, আযাব হয়ে যায়।